আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা সালাতুত তাসবিহের দ্বিতীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। সালাতুত তাসবিহ পড়ার দুইটা পদ্ধতি, দুটোটা পদ্ধতি সহিহ। গত এক ভিডিওতে আমরা প্রথম পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি তারা দেখে নেবেন, কমেন্টস বক্সে ভিডিওটি আমরা দিয়ে দিব। সম্মানিত সুধী, সালাতুত তাসবিহ পাঠ করার দ্বিতীয় পদ্ধতি হলো, প্রথমে নিয়ত করব, তারপর তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবো, সানা পড়ব, সানা পড়ার পর আলহামদু শরীফ পড়া, আলহামদু শরীফ পড়ার পর আরেকটা সূরা মিলানো, সূরা মিলানোর পর রুকুতে যাওয়ার পূর্বে সালাতুত তাসবিহের যে দোয়া আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটি পনেরো বার পড়ব রুকুতে যাওয়ার পূর্বে। তারপর রুকুতে যাব, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করব, তারপর দশ বার পড়ব এই দোয়াটি। রুকুর থেকে সোজা হয়ে দাঁড়িয়ে তখন দশ বার পড়ব। তারপর প্রথম সেজদায় যাব, প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করার পর আবার দশ বার পড়ব। প্রথম সেজদার থেকে বসে দুই সেজদার মাঝখানে এই দোয়াটি দশ বার পড়ব। তারপর দ্বিতীয় সেজদা করব, দ্বিতীয় সেজদার তাসবিহ পাঠ করার পর আবার দশ বার পড়ব। দ্বিতীয় সেজদার থেকে সরাসরি আমরা দাঁড়িয়ে যাব না, বরং বসবো। বসে এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পাঠ করব, তারপর দাঁড়াবো। সম্মানিত সুধী, এই হলো পঁচাত্তর বার। রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার, রুকুতে গিয়ে তাসবিহ পড়ার পর দশ বার, পঁচিশ বার, রুকু হইতে দাঁড়িয়ে দশ বার, পঁয়ত্রিশ বার, প্রথম সেজদার তাসবিহ পড়ার পর দশ বার, পঁয়তাল্লিশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, পঞ্চান্ন বার, দ্বিতীয় সেজদায় তাসবিহ পড়ার পর দশ বার, পঁয়ষট্টি বার, দ্বিতীয় সেজদার থেকে বসে দশ বার, এই পঁচাত্তর বার। দ্বিতীয় রাকাতেও দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পড়ব, আলহামদু শরীফ, তারপর কেরাত পড়ব, তারপরে রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার, রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করার পর দশ বার, রুকু থেকে দাঁড়িয়ে দশ বার, প্রথম সেজদা করার পর সেজদার তাসবিহ পড়ে দশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, দ্বিতীয় সেজদায় তাসবিহ পড়ার পর দশ বার, এবং দ্বিতীয় সেজদার থেকে আত্তাহিয়াতুর জন্য বসে প্রথমে দশ বার পড়ব, পরে আত্তাহিয়াত পড়ব, এই হলো পঁচাত্তর বার। এভাবে চার রাকাত নামাজ আদায় করব, আর এই চার রাকাতে তিনশত বার হবে। সম্মানিত সুধী, সালাতুত তাসবিহ পড়ার এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, উভয়টা পদ্ধতি সহিহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং এই সালাতুত তাসবিহ পাঠ করার তৌফিক দান করুন, আমিন।